Welcome back to my channel Shrabanti Rannaghar and vlog. আজকে আমার রেসিপি হলো ইলিশের একটি রেসিপি, ভাপা ইলিশ। ভাপা ইলিশ অনেকে অনেক রকমভাবে বানান, আমি কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর এখানে আমি ছ পিস মাছ নিয়েছি। ছ পিস মাছের জন্য মশলাটি বানিয়ে নিব। মশলাটি বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে, দু চামচ নিয়ে নিলাম পোস্ত, আর নিয়ে নেব দু চামচ ফ্রেশ নারকেল কুড়ো। এখানে নারকেল কুড়ো দিলে টেস্টটা অনেক ভালো হয়। এবার নিয়ে নিলাম দু চামচ টক দই। এছাড়া দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। মশলাটা পেস্ট করে নেব। এবার এখানে মাছের ওপরে প্রথমে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আর মশলা দেওয়া হবে সেই অনুযায়ী লবণটা প্রথমে দিয়ে দেব। এইভাবে রান্না করলে গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। আর কম ঝামেলা, রান্না করতেও বেশি অসুবিধা নেই, চটজলদি হয়ে যায়। এবার মশলাটাও দিয়ে দিলাম। যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা, সমস্ত মশলাটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এছাড়াও দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল দিতে হবে। এখানে আমি দু চামচ পরিমাপে সর্ষের তেল দিলাম। তারপর ভালোভাবে মাছের গায়েতে মাখিয়ে নিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো রেখে দেব। তারপরে রান্নায় চাপাবো। এবার ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে মাখানোর পরে। পাঁচ মিনিট পরে রান্নায় চাপাবো। পাঁচ মিনিট পর চলে এলাম একটি টিফিন কৌটো নিয়ে। তারপর এর মধ্যে মাছগুলো একে একে রেখে দেব আর সমস্ত মশলাটাও দিয়ে দেব। এই ভাপা ইলিশ রান্না করতে কোনো ঝামেলা নেই, খেতে হয় দুর্দান্ত। আর মশলাটাও যদি এইভাবে বানান, অবশ্যই দুপুরবেলা লাঞ্চের সময় যদি এই রকম ভাপা ইলিশ পাতে থাকে, খাওয়াটা অবশ্যই জমে যাবে। মশলাটা সমস্তটাই দিয়ে দিলাম।
যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক করে দেবেন। একটি লাইক কিন্তু পরবর্তী ভিডিও বানাতে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে। এবার সমস্ত মশলাটাই কিন্তু দিয়ে দিলাম। এর ওপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিলাম, আপনারা চাইলে আরও দিতে পারেন। এবার ঢাকা দিয়ে এটা ভাপে রান্না করে নেব। ঢাকাটা বন্ধ করে দিলাম। এবার একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল, আর জলের ওপরে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের ওপরে এবার টিফিন কৌটোটা দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লো রেখে আমি পনেরো মিনিট এটা রান্না করে নেব। পনেরো মিনিট পর টিফিন কৌটোটা একটু ঠান্ডা করে নিয়েছি, তারপরে খুলে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও হয়েছিল দুর্দান্ত। এইভাবে অবশ্যই একবার ট্রাই করুন, দেখবেন দুপুরের লাঞ্চটা একেবারে জমে যাবে। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। আজকের এই ভাপা ইলিশের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে দিয়ে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রকম যদি ভাপা ইলিশ দুপুরে লাঞ্চে থাকে খাওয়াটাই অবশ্যই জমে যাবে। আর মাছটাও কিন্তু এইভাবে রান্না করলে দেখবেন খুবই সফট হয়। এইভাবে রান্না করে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো কোনো ভিডিওর সাথে। আজকে এখানেই টাটা, thank you. সকলে ভালো থাকবেন।